ফটোকপি বা প্রিন্ট করার জন্য এখানে বিসিএস পরীক্ষার্থীদের বিশাল একটা ভিড় দেখা যাচ্ছে। তারা এই বৃষ্টির ভিতরেও তাদের কার্যক্রম সেবা নেওয়ার জন্য একটি কম্পিউটারের দোকানের সামনে দেখেন বৃষ্টি স্নাত এই আজকে বিসিএস পরীক্ষার্থীদের পরীক্ষা শেষ হলো মাত্র। পরীক্ষা শেষে সবাই যার যার গন্তব্যে চলে যাওয়ার জন্য বের হয়েছেন, কিন্তু প্রচুর বৃষ্টি থাকার কারণে অনেকেই আটকা পড়ে গেছেন। আজ দশ অক্টোবর শুক্রবার বিসিএস পরীক্ষার্থীদের এই যে মোল্লা টাওয়ারের সামনে দেখেন দর্শনার্থী অনেকেই বাচ্চা নিয়েও চলে আসছেন এই বৃষ্টির মধ্যে।